মাঝো ভাই, শুনলাম আপনি নাকি কেক এবং বেকিং এর আইটেমের প্যাকেজ হাত খরচের টাকায় দিয়ে দিচ্ছেন।
জি ভাই, হাত খরচের টাকা একটা প্যাকেজ দিচ্ছি ভাই, একদম একটা ধামাকা একটা প্রাইজে ধামাকা একটা জিনিস। দেখেন আপনি, দেখ কি কি থাকতেছে আমি দেখাই আপনাকে।
কি কি থাকছে ভাইয়া?
থ্রি পিসের বাটার নাইফ থাকবে একটা, ব্রেড নাইফ থাকবে একটা, তারপরে কেকের বোর্ড থাকবে হলো দুইটা, দুইটা কেকের বোর্ড থাকতেছে, একটা টার্ন টেবিল থাকবে হলো চায়না টার্ন টেবিল, হ্যাঁ অরিজিনালটা।
জি
তারপরে থাকতেছে হলো গিয়া পাইপিং ব্যাগ, দশটা থাকবে পাইপিং ব্যাগ। আর এটার সাথে থাকতেছে হলো গিয়া একটা মিক্সিং বোল থাকবে একটা।
জি
তারপরে থাকতেছে আপনার দুশো ষাট ওয়াটের স্কালেট বিটার থাকবে একটা।
জি
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার কেকের ক্রিম একটা, টপিক্যাল ক্রিম থাকবে, হ্যাঁ ক্রিমও থাকবে ভাইয়া।
ক্রিমও দিয়ে দিচ্ছেন?
আর এটার মধ্যে থাকতেছে হলো দুইটা কেকের মোল্ড। তারপরে থাকবে হলো নাইন পিসের একটা মেজারমেন্ট কাপ সেট, তারপরে টু পিসের ব্রাশ সেট থাকবে একটা, তারপরে থাকতেছে হলো পনেরো পিসের নজেল সেট, হ্যাঁ পনেরো পিসের নজেল সেট থাকবে।
জি, আরো আছে?
আর ভাই আরো শেষ হয় না তো এখনো ভাই, দেখতে থাকেন। এই যে আপনার baking powder, baking soda, cornflour, তিনটা আইটেম থাকতেছে এখানে।
জি।
তারপরে সুগার বল থাকবে একটা, তারপরে থাকতেছে হলো কালার থাকবে দুইটা, এবং চকলেট ইমালশন থাকবে এবং ভ্যানিলা এসেন্স থাকবে।
জি।
আইটেম হলো চারটা এখানে আছে ভাই, এই যে চারটা আইটেম।
জি
তারপরে একটা গিফট অপশন আছে ভাইয়া, এটা হলো চকলেট চিপস, এটা সাদাটা দেখালাম, ডার্কটাও নিতে পারেন, যার যেটা মন চায় সেটা নিবেন, সমস্যা নাই,
ভাই এত আইটেম আপনার কি হাত খরচের টাকায় পাবো তো?
অবশ্যই পাবেন ভাই, ভিডিও দেখতে থাকেন না। একটা কোকো পাউডার থাকবে ভাইয়া।
জি।
তারপরে থাকতেছে থ্রি পিস স্ক্যাপার, স্ক্যাপার থাকতেছে একটা।
জি।
তারপরে থাকতেছে রোজ স্ট্যান্ড রোজ কেসি একটা।
জি।
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার ফাইভ পিসের বার্থডে টপার এবং প্রজাপতি মিলা একটা। এই যে সম্পূর্ণ সেট মাত্র একুশশো টাকায় পাবেন এটা।
একুশশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি।
ভিউয়ার্স আপনারা চাইলে দোকানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করে এই প্যাকেজটি এখান থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।